কাটাছেঁড়াবিহীন চিকিৎসার আরও একটা পদ্ধতি, যেটা খুবই আধুনিক পদ্ধতি এবং রিং বাইপাসের সমতুল্য পদ্ধতি, সেটাকে আমরা বলছি ন্যাচারাল বাইপাস থেরাপি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অশেষ ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকের আলোচনা হার্ট ব্লকের চিকিৎসা নিয়ে। আসলে যদি কারো হার্ট ব্লক হয়ে থাকে তাহলে কি চিকিৎসা নেবে, কোন চিকিৎসা ভালো হবে, কোনটা খারাপ হবে, এই নিয়ে মানুষ অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তো এই দ্বিধাদ্বন্দ্ব থেকে কিছুটা পরিত্রাণের জন্য হয়তোবা আজকের এই আলোচনাটা আপনাদেরকে অনেক সাহায্য করবে যারা হার্ট ব্লকে ভুগছেন। তো হার্ট ব্লক হলে মানেই যে মানুষের একদম মৃত্যু অথবা সে খুব বেশি সিরিয়াস হয়ে গেছে, সবসময় কিন্তু এরকম না। হার্ট ব্লকেরও প্রকারভেদ আছে। কখনো কখনো দেখা যাচ্ছে যে মানুষের অল্প হার্ট ব্লক হয়েছে, হয়তোবা তার পার্সেন্টেজ খুব কম, হার্ট ব্লকের সংখ্যা কম। আর কখনো কখনো দেখা যাচ্ছে যে হার্ট ব্লক অনেক বেশি বড় এবং তার সংখ্যাও অনেক বেশি। তো এইসব কিছু বিবেচনা করে আমাদের চিকিৎসার পদ্ধতি নির্ধারণ করাটা রোগীর জন্য এবং চিকিৎসার জন্য দুই দিকেই বেশ মানে বলবো সামঞ্জস্যপূর্ণ এবং এটা রোগীর জন্য উপকার বয়ে আনবে।
এখন হার্ট ব্লক হওয়ার পরে আমরা গতানুগতিক যে চিকিৎসা পদ্ধতি সেটা সম্পর্কে সাধারণ মানুষ সবাই জানে যে হার্ট ব্লক হলে হয়তোবা রিং পড়তে হবে, হয়তোবা বাইপাস করতে হবে। এ দুটোর মধ্যে একটা ছাড়া হার্ট ব্লকের বোধ হয় আর কোনো চিকিৎসা নেই। এবং এটা অনেকের মনে বদ্ধমূল একটা ধারণা জন্মেছে যে না, হার্ট ব্লকের চিকিৎসা বলতে হয় রিং অথবা বাইপাস। তা আমি ছোট্ট করে যদি একটু বলতে যাই যে যাদের হার্ট ব্লক হয় তাদের কিন্তু হার্ট ব্লকের একটা প্রবণতা থাকে, অথবা উনি হার্ট ব্লকের পেশেন্ট হিসাবে ওনার বারবার হার্ট ব্লক হতে পারে। এবং প্রায় রুগীদেরই দেখা যায় যে রিং পরানোর পরে, বাইপাস করার পরে তাদের আবার ব্লক ডেভেলপ করেছে। তো সত্যি কথা বলতে কি, হার্ট ব্লক বা ইস্কেমিক হার্ট ডিজিজ আমরা যেটা ডাক্তারি ভাষায় বলে থাকি, সেটা হলো এক ধরনের অসুস্থতা। এই অসুস্থতাটা লাইফস্টাইল জনিত অথবা আমাদের জীবন আচরণ ঘনিষ্ঠ অথবা জীবন আচরণের সাথে সংযুক্ত একটা অসুস্থতা। এটা জীবন আচরণ যদি আমরা ঠিক করতে না পারি, আমাদের লাইফস্টাইল যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে বারবার হার্ট ব্লক হওয়ার কিন্তু একটা প্রবণতা থাকে। তবে হার্ট, যেটা প্রথমে বলছিলাম যে হার্ট ব্লক হলেই আমরা যে মনে করবো তাকে রিং অথবা বাইপাস করতে হবে তা না। আমরা শমশের হার্ট কেয়ারে বেশ অনেক বৎসর যাবৎ, প্রায় 10-11 বৎসর যাবৎ কাটাছেঁড়াবিহীনভাবে হার্ট ব্লকের চিকিৎসা করে আসছি। একটু আগে আমরা যে কথাটা বলতেছিলাম যে এর মধ্যে মানুষের দোদুল্যমানতা, বিশ্বাস, আস্থা, এই অনেক কিছু জড়িত। যাই হোক, দীর্ঘ সময় ধরে আমরা কাজ করতে করতে এখন আমাদের উপর মানুষের একটা আস্থা এবং বিশ্বাস জন্মেছে এবং মানুষ এখন চিন্তা করতে শুরু করেছে যে না, হার্ট ব্লক যদি আমরা রিং পড়াই এবং অথবা বাইপাস করি, এইটাই যে সর্বশেষ চিকিৎসা তাও না, তারপরেও আবার হার্ট ব্লক হতে পারে। যেহেতু বারবার হার্ট ব্লক হওয়ার একটা প্রবণতা দেখা যায় মানুষের মধ্যে, সেক্ষেত্রে লাইফস্টাইল চেঞ্জ করে চিকিৎসা নেওয়াটা এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা, তার সাথে সাথে অন্যান্য অসুস্থতা যেগুলো আছে, ধরেন উচ্চ রক্তচাপ কারো থাকতে পারে, কারো ডায়াবেটিস থাকতে পারে, কারো রক্তের কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি থাকতে পারে, তো এসব অসুস্থতার চিকিৎসার জন্য আমাদের মেডিসিনের প্রয়োজন হবে এবং হার্টের যারা অসুস্থতায় ভুগছেন তাদের হার্টের জন্য অনেক অসুস্থ মেডিসিনের প্রয়োজন হয়। তো সব কিছু মিলে আমরা মেডিসিন, খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে একটা সুন্দর চিকিৎসা আমরা দিয়ে থাকি। এতে দেখা যাচ্ছে যে আমাদের অধিকাংশ পেশেন্ট, ধরেন 70-80% পেশেন্ট এই ধরনের চিকিৎসা যদি তারা নিয়মিত গ্রহণ করে এবং আমাদের নিয়মকানুন মেনে চলে, তাহলে তারা সুস্থ জীবন পেতে পারে এবং তারা সুস্থভাবে লাইফ লিড করতে পারে।
এতগুলো একটা দিক আমাদের কাটাছেঁড়াবিহীন চিকিৎসা। কাটাছেঁড়াবিহীন চিকিৎসার আরও একটা পদ্ধতি, যেটা খুবই আধুনিক পদ্ধতি এবং রিং বাইপাসের সমতুল্য পদ্ধতি, সেটাকে আমরা বলছি ন্যাচারাল বাইপাস থেরাপি। সেই ন্যাচারাল বাইপাস থেরাপির মাধ্যমে আপনার হার্টে অথবা কোনো পেশেন্টের হার্টে যদি ব্লক থেকে থাকে, তাহলে সেই ব্লকগুলিকে কোনো রকম কাটাছেঁড়া ছাড়া আমরা আমাদের থেরাপির মাধ্যমে, ইসিপি থেরাপি বলা হয় এটাকে, অনলি হার্টের থেরাপি, রক্তনালী বৃদ্ধি করার থেরাপি, এর মাধ্যমে ব্লকের চতুর্দিকে নতুন নতুন রক্তনালী এবং পুরনো যেসব চুপসে যাওয়া রক্তনালী আছে সেগুলি অ্যাক্টিভ হয়, সেগুলির মাধ্যমে আবার রক্ত চলাচল শুরু হয়, যার জন্য ন্যাচারালি ব্লক বাইপাস হয়ে যায়। ব্লক থাকে কিন্তু তার চতুর্দিক থেকে বিভিন্ন রক্তনালীর মাধ্যমে রক্ত তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যায় এবং হার্টকে প্রচুর পরিমাণে রক্ত সরবরাহ করাতে হার্ট তার নিজস্ব কার্যক্রম সঠিক মতো চালাতে পারে, সঠিকভাবে পরিচালনা করতে পারে। আর আপনারা জানেন হার্ট শরীরের ইঞ্জিন হিসাবে বিবেচিত। হার্ট যদি ভালো কাজ করে তাহলে মানুষ সুস্থতা ফিল করবে, হার্ট যদি ভালো কাজ না করে তাহলে মানুষ দুর্বল হয়ে যাবে, মানুষ অসুস্থতা ফিল করবে। তো এই ন্যাচারাল বাইপাস থেরাপি আমরা কেমনে দিয়ে থাকি, টোটালটাই কম্পিউটারাইজড পদ্ধতি। তবে একটা জিনিস যে বাইরে আমরা অনেকগুলি পাম্প সেট করে দেই, যেটা হার্টের সাথে সাথে তাল মিলে একই সাথে আমাদের রক্ত পাম্প করার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে রক্ত প্রবাহের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পায়। ফলশ্রুতিতে হার্টে যেখানে যেখানে ব্লক আছে, যেদিক দিয়ে রক্ত যেতে না পারে সেদিক দিয়ে বিকল্প পথে রক্ত চলাচল শুরু হয় এবং এই রক্ত চলাচল যদি কিছুদিন কন্টিনিউ করে তাহলে দেখা যায় যে সেগুলি একটা অ্যাক্টিভ ব্লাড ভেসেল অথবা খুব মানে কার্যকরী একটা রক্তনালীতে পরিণত হয়। ব্লক থাকার পরেও তার রক্ত সরবরাহের কোনো ঘাটতি দেখা দেয় না। তো এই চিকিৎসা পদ্ধতিতে আমরা 35 দিন রোগীদেরকে এখানে চিকিৎসা প্রদান করে থাকি। প্রতিদিন 1 ঘন্টা করে আমাদের ইসিপি থেরাপি নিতে হয় এবং 1 ঘন্টা চিকিৎসা, 35 দিন চিকিৎসা নেওয়ার পরে আমরা তাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে দেই এবং দেখা যাচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম রোগী অ্যাবাউট 80-90% পেশেন্ট তারা সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। তবে হ্যাঁ, যাদের এখনও এই চিকিৎসার প্রতি ভরসা আসে নাই, বিশ্বাস আসে নাই, তাদের জন্য আমরা বলছি আপনারা খোঁজখবর নেন। সারা দুনিয়াতে এই চিকিৎসা পদ্ধতি চালু, ইন্ডিয়াতে চলে, সিঙ্গাপুরে চলে, থাইল্যান্ডে চলে, মালয়েশিয়ায় চলে, ইন্দোনেশিয়ায় চলে। দুনিয়াতে এমন কোনো দেশ নেই যেখানে ইসিপি থেরাপি প্রচলিত নয়। দুনিয়ার সব দেশে, আমেরিকা থেকে শুরু করে ব্রিটিশ বলেন, লন্ডন বলেন, ফ্রান্স বলেন, দুনিয়াতে সব জায়গায় ইসিপি থেরাপি চালু আছে এবং ইসিপি থেরাপি নিয়ে মানুষ বেনিফিটেড হচ্ছে। তবে আমাদের দেশের লোকজন এখনও সেটার ব্যাপারে এতটা আগ্রহ প্রকাশ করছে না, অথবা অনেকেই এই ব্যাপারে এখনও জানেন না যে আসলে ইসিপি থেরাপি কী এবং কীভাবে কাজ করে, কতটুকু বা ওর ফলাফল দেয়, এটা আসলে কতটুকু বেনিফিট আসে, রুগী কতটুকু সুস্থ হয়, এইসব ব্যাপারে অনেক প্রশ্ন আছে। তো সেসব প্রশ্নের সমাধানের জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দেব যে আমাদের যারা পুরনো রোগী আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজেরা আমাদের সেন্টারে এসে ইসিপি থেরাপি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এবং ইসিপি থেরাপি একটা, আমি বলবো যে বর্তমান সময়ে হার্ট ব্লকের জন্য একটা বেস্ট থেরাপি। যেহেতু এই থেরাপিতে কোনো রকম কাটাছেঁড়া লাগে না, হসপিটালে ভর্তি হওয়া লাগে না, কোনো রকম তার পাইপ ভিতরে ঢোকাতে হয় না, যার জন্য এই থেরাপিটা খুব সেফ। এবং আরও একটা সেফটির কারণ হলো যে আমরা ন্যাচারাল থেরাপি কেন বলছি, যেহেতু এটাতে কোনো রকম মেডিসিন, কোনো রকম কেমিক্যাল বা অন্য কিছু ব্যবহার করা হয় না, ন্যাচারাল পদ্ধতিতেই এটাকে বাইপাস করে দেওয়া হয় আপনার হার্ট ব্লককে, যার জন্য এই থেরাপির নাম, আরেকটা নাম হলো ন্যাচারাল বাইপাস থেরাপি। তা আমি আজকের মতো এইখানে এটুকু আলোচনা করে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।